এই সংসারের মধ্যে সব জিনিস কি চিরস্থায়ী আছে? হ্যাঁ, না স্ত্রী, না পুত্র, না ঘর, না বাড়ি, না টাকা, না পয়সা, না মাতা, না পিতা, না ভাই, না বন্ধু, কিছু পার্মানেন্ট নেই। এগুলো সব হলো ক্ষণভঙ্গুর, কিছুক্ষণের জন্য। এখানে আনন্দ নেই। আমরা আনন্দ খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তার মধ্যে কোনো আনন্দ নেই। এই জগতের মধ্যে, সংসারের মধ্যে যতই আনন্দ খুঁজবে ততই তুমি কষ্টই কষ্ট পাবে। অনেক সময় অনেক ভক্তরা জিজ্ঞাসা করে, বলে মহারাজ সংসারে এত কষ্ট কেন? সংসারে আছো মানে কষ্ট থাকবেই থাকবে। এই সংসারে থেকে কেউ যদি কষ্ট থেকে বেঁচে যায়, এটা কখনো সম্ভবই নয়। সংসার কি? সংসার হলো দাবানল। খুব মন দিয়ে শুনবে। সংসার হলো, জোরে বলো, দাবানল মানে আগুন। তা আগুনের মধ্যে বসে কেউ সুখ পায়? বলো। আগুনের উপরে বসে থাকলে তুমি যদি ভাবো যে জ্বালা যেন না হয়, সম্ভব? আগুনের উপরে বসে আছো আর তারপরে বলছো আরে জ্বলছে কেন? তার মানে এই কথা বলে কোনো লাভ নেই। আগুনে বসে আছো মানে জ্বালা করবেই করবে। তদ্রূপ সংসার, সংসার হলো দাবানল, সংসার হলো আগুন। এই অগ্নির উপরে বসে আছো, তাহলে জ্বালা সহ্য করতেই হবে। এই সংসারের মধ্যে জ্বালা থেকে কেউ বাঁচতে পারে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সংসারের মধ্যে দুঃখ থাকবেই থাকবে, কষ্ট থাকবেই থাকবে। আনন্দ তো শুধু একমাত্র আমার শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণে আছে।